আমরা দিনকে সহজ করে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করি, অত কঠিন কোনো সমস্যা আমরা ঢুকি না। তো ছোটোবেলায় যখন মাদ্রাসা পড়তাম, আমরা হুজুর একদিন বললো কি, আমি তো ছোটোবেলা থেকে জাহিরে আহলে হাদিস, কোনো বাতিনি ছিলাম না। আমার শিক্ষক সব হানাফি, বরিশালে মানুষ প্রচণ্ড গোঁড়া। একদিন বলছে, তুমি তো খালি হাদিস হাদিস করো, আচ্ছা বলো দেখি, একটা পশু মাথার দিকে অর্ধেক হলো কুকুর, পিছনে অর্ধেক হলো ছাগল, তুমি কী করে জবাই করবে? এটা খাওয়া হালাল হবে না হারাম হবে? আমাকে প্রশ্ন করছে, আমাকে ঠকানোর জন্যে। এসব প্রশ্ন প্রায় শুনতাম ছোটো যখন ক্লাস পড়তাম। আমার স্যার আগে হোক, আমার সামনে আসুক, তো আমি দেখবো কী কী করা যায়। ও বাবা, চুপ চুপ হয়ে আর কোনো কথা নেই। ও তো স্যার এইসব বলি কেন ঝামেলা করেন কেন? একদিন বলছে একটা হিজড়া, ও তুই নারী বল না পুরুষ বলবা? সে দেখবো তার সঙ্গে পুরুষ দিকে ঝুঁকে যায়, বুঝতে পারবো নারী, আর নারী দিকে ঝোঁকে বুঝতে পারবো পুরুষ। ও তাই তো তুমি তো ভালো বললে। এইবার বলো দেখি, তখন ওই ওই ছাগলের ওই উদাহরণটা দিল, মাঝখানে সামনের দিক ছাগল, পিছনের দিক কুকুর। জীবনে কোনো আজ পর্যন্ত শুনিনি, ইতিহাসে কোনো পত্রিকা পড়েনি আজ পর্যন্ত এরকম কোনো বস্তু দুনিয়াতে জন্ম হয়েছে। অথচ ফেকার কেতাব লিখে দিব্য। এই করে যাতে মুসলমান হাদিস না মানে, যাতে মুসলমান পীর মানে, হুজুর মানে, কি বলে সব মজহাব মানে, এইসব করে করে বাধ্য করা হয়েছে তাদেরকে। ইসলামকে এমনি করে তারা খেলনা বানিয়ে ফেলেছে। আহলে হাদিস আন্দোলন কখনই তাদেরকে আপোষ করতে পারে না। সেজন্য আমরা দিনকে খুব সহজ করে বুঝিয়ে দিয়েছি। যেটা একটা উদাহরণ দিলাম, কিভাবে কি করবেন, যেভাবে জবাব সাহাবি দিয়েছেন আমরা সেইভাবে জবাব দেই। আপনি মানেন বা না মানেন আমার কিছু যায় আসে না। বুকে হাত বাঁধবে না নিচে হাত বাঁধবে, কত লড়াই চলছে, মারামারি চলছে, বাঁধো। সহি জয়ীব আপনাকে মানতেই হবে। মুহাদ্দিসিনরা বলেছে সহি জয়ীব জয়ীব বানাইছে এই সমস্ত দুষ্ট আলেমরা। আপনি দেখেন যদি নিচে হাত বাঁধা সহি হয় মানেন, সমস্যা কি? কোনো কারোর বাধা নেই। বুকে হাত বাঁধা জয়ীব হয় কাল বাদ দিয়ে দেবো, কিন্তু আপনি কি করে সহি হাদিসকে অস্বীকার করবেন? আপনি অস্বীকার করছেন না কিন্তু মানছেনও না, আপনি কোন দলে হবেন? যত বড় বড় মুহাদ্দিস সবাই জানে যে বুকে হাত বাঁধা সহি, রফলাদান করা সহি, আমিন ধরে বলা সহি। গত ঈদের সময় সাতক্ষীরা গেলাম না, গেছিলাম সুন্দরবন এলাকার সফরে, সেখানে আলহামদুলিল্লাহ অনেক লোক আহলেহাদীছ হয়ে গেছে যাদের সঙ্গে আমাদের পরিচয় ছিল না। শুনি এত দেখি এত মনটা ভালো লাগলো, একেবারে সাগরের তীরে সেখানে রেস্ট হাউসে বসে আমাদেরকে তারা রিসিভ করলো। অনেক মানুষ, কেউ কলেজের অধ্যাপক, কেউ মাদ্রাসার ছাত্র, মানে নানা পর্যায়ের মানুষ সব। তো তিনটা ছেলে পেলাম যারা আলেম ফার্স্ট ইয়ারে পড়ে। যাই বাবা, তোরা ছোট ছোট বাচ্চা, তোমরা আহলেহাদীছ কী বোঝো? আর এখানে তো কোনো আহলেহাদীছের গুড়ুগাড়া নেই, কোনো সমাজ নেই, গ্রামও নেই, কিছুই নেই, তোমরা কী শুনলে? স্যার আমরা ওই সালাত রসুল পড়েছি, আর এই ইন্টারনেট থেকে তাহারিক পড়ি, আর মাঝে মাঝে বক্তৃতা শুনি, এতেই আমাদের হয়ে গেছে সব। তা তোমরা এতে কী করো? তো ওস্তাদজির সঙ্গে বললি, ওস্তাদজি এ এই যে দেখলাম সালাত রসুল বলতেছে এটা বুকে হাত বান্ধা, তা আপনি যে স্যার পড়েন না ওস্তাদজি, কী করবো আমরা?
ওস্তাদজি বলছে বইটা কার লেখা? যে আপনার নাম বললে তো চুপ হয়ে থাকে। তার বলছে হ্যাঁ ওটাও ঠিক, তোমরা পড়ো। এই করে করে আমাদের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। তা তুমি ওস্তাদজিকে বলো না যে ওস্তাদজি আপনি কেন পড়েন না? তো আমরা ছোটো মানুষ তো বললে ওস্তাদজি রেগে যাবে, আর কমিটি যদি বের করে দেয় তো আমরা যাবো কোথায়? থাকি তো বনাঞ্চলে, এখান তো তেমন কোনো সুযোগ নাই। তাই বললাম দেখো, সত্য একবার ময়দানে এসে গেলে মিথ্যা হয় নীরবে পালাবে, না জাহিরি পালাবে, না একটা হইচই করে পড়াবে, খানিক হইচই লাফালাফি করবে, তারপর একদম হেঁটে যাবে। সত্য এমন একটা জিনিস, এর প্রভাব এমন কঠিন তা আপনার অন্তরকে দুর্বল করে ফেলে দেয়। আর সেই জন্য সত্য ময়দানে এসে গেছে, হাজার হাজার মানুষ ফিরে আসতেছে। আমরা এখন অনুরোধ করব মুহাদ্দিস সাহেবদের, মুফাসসির সাহেবদের, দয়া করে আপনারাও ফিরে আসেন, তাহলে লাখ লাখ মানুষ শিরক বেদাত থেকে অন্তত বেঁচে যাবে। তো ওই এলাকাটা যে এলাকাটা গেছি না, এলাকা সব পীরের এলাকা। ওই হাসান হাসানুল্লাহ খানবুদ নাম শোনেন নাই? ঢাকা হাসান মিশন ওনার এলাকা। আলহামদুলিল্লাহ ওনার গ্রামেই দেখলাম এক হেডমাস্টার আহলে হয়ে গেছে। উনি বলছে স্যার আমি এখানে এক বিঘা জমি দান করলাম, যান ওখানে মার্কাজ করার জন্য। এই যে মানুষের মধ্যে চূড়ান্ত একটা দারুণ পরিবর্তন আসছে, কি জন্য? তারা কি আমাদের কাছে রাজনৈতিক সুবিধা পাবে? দুনিয়া কিছু পাবে নাকি? কিছুই না। শ্রেয় পরকালের মুক্তির স্বার্থে মানুষ সঠিক এবং সত্য জিনিসটা জানতে চায়। এতদিন এগুলো সব বন্ধ ছিল, আমরা সহজ ভাষায় এগুলো প্রচার করে দিয়েছি। বাবা গোলমাল করো না, এটা প্রশ্ন, এটা জবাব। আর এই জন্য এখান থেকে প্রায় দশ বছর আগে সৌদি এম্বাসির একজন খুব নামকরা কর্মকর্তা, তিনি এক আমি বড় আলেম মানুষ, বলেছিলেন আর তাহরিক একটা নীরব বিপ্লব সৃষ্টি করছে বাংলাদেশে, শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের সীমানা পেরিয়ে বিদেশেও যারা বাংলা পড়ে। আমাদের সালেহ সাহেব আমাদেরকে গল্পটা করেছিলেন। তো কেন বলে, আমরা তো মনে করতাম কোনো ফতোয়াই দেওয়া যাবে না হেদায়া সরবেকা কুদুরি ছাড়া। আর তাহরিক দেখিয়ে দিল হেদায়া সরবেকা কুদুরি না পড়েও শুধু কোরআন হাদিস দিয়েই ফতোয়া দেওয়া যায়। আর এই জন্য মানুষ এখন আমাদের কাছে বারবার প্রশ্ন করে, আপনি ফেঁকা টেকা ছাড়েন তো, হাদিস কি তাই বলেন। আমরা তো বাবা হাদিস জানি না, সমস্যা পড়ে যাচ্ছে। আর হাদিস বললেও বলে জয়ীব না তো, আবার জিজ্ঞেস করে, ওরা কি জবাব দেবে? জানা তো জয়ীব, কিন্তু সহি বলে কেমন করে? যদি বলে আপনি মানেন না কেন, তখন আর কিছু জবাব দিতে পারে না। সেজন্য তার মুখ দিয়ে এটা বেরিয়ে গেছিলো যে তাহরিক একটা নীরব বিপ্লব সৃষ্টি করছে। আর এই বিপ্লবের শঙ্কিত হয়েই কিন্তু আজকে পিস টিভি বন্ধ হয়েছে। এই বিপ্লবের শঙ্কিত হয়েই আজকে আত-তাহরিকের উপরে সেন দৃষ্টি নিক্ষেপ করা হচ্ছে। এই ভয়ে আজকে বায়তুল মোকাররম স্টলে হাদিস ফাউন্ডেশন বইয়ের স্টল দিতে দেওয়া হচ্ছে না, এবারে দেওয়া হয় নাই। আর এই কারণেই অঘোষিতভাবে আমাদের বই কিনতে মানুষকে নিষেধ করা হচ্ছে। সরকার কিন্তু কোনো কিছু ব্যান করে নাই।
সারা পৃথিবীতে যারা সাধারণ মানুষ, আলহামদুলিল্লাহ তারা সত্য গ্রহণের জন্য উন্মুখ, কারণ আমরা সহজ ভাষায় মানুষকে বলে দিয়েছি, খুবই সহজ। আর যারা তাহারিকের পাঠক, যারা আমাদের বক্তব্য শোনেন, তারা জানে কত সহজ করে আমরা কত মানুষকে বুঝে, কোনো ঘুর পেঁচার মধ্যে নাই। কবরে যাচ্ছেন, শ্রদ্ধা করছেন, আমার বলছে বাবা শোনো না, কারণ ইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়ালা তাসমিউ সুম্মা দোয়া। কোরআন পড়ো, আল্লাহ বলছেন তুমি কোনো মৃত ব্যক্তিকে শোনাইতে পারো না এবং তুমি কোনো বধিরকে শোনাইতে পারো না। ওটা তো মৃত ব্যক্তি, তুমি তাকে শোনাচ্ছ কেন? কথা শেষ আমার। এখন আপনি মানলেন ফিরে এলেন, আর আপনি মানলেন না, শোনান সারাদিন পরে কী হবে? আমরা বলে দিচ্ছি বাবা কিছু দান খরচ করতে হবে মানুষকে, কবরকে নয়। আপনি যাচ্ছেন ঢাকাতে, আপনার কোষ এগিয়ে যাচ্ছে, বিড়লদা মাজারে গেল, আপনি জানলা দিয়ে পাঁচটা টাকা ফেলে দিলেন। আমরা যদি সেখানে থাকি তো বলবো ভাই টাকাটা ওইখানে না ফেলে দিয়ে একটা গরিবকে দেন, তার উপকারে লাগবে। মানুষকে দেখলে বুঝতে পারে না। এই যে সহজ করে মানুষকে বোঝা হয়ে গেল, এই বোঝানোর ফলে বহু মানুষ এখন তওবা করে ফিরে আসছে। আমরা যখন সাধু ছিলাম, আরে বাপ রে বাপ, শুধু একটা মুসলমানের দেওয়া যে উৎসব হইতো, মুসলমানই বোঝেন তো এগুলো, খাতনা, সুন্নতে খাতনার বিশাল তোরণ, হাজার হাজার মানুষ দাওয়াত, বিশাল ব্যাপার স্যাপার। আলহামদুলিল্লাহ সবই উঠে গেছে। বিয়ের সময় কি জাঁকজমক, নিজে খেতে পারে না, লাখ লাখ টাকা লোন করে বিয়ের অনুষ্ঠান করে, সে লোন শোধ করতে যান বেরিয়ে যায়, লোকরা উস্কে দেয়, তুমি একটা বড় মানুষ, না করলে হয়। এজন্য একদিন খোদবাতে ওমর ফারুক দাঁড়িয়ে বলে দিয়েছেন, যদি কেউ শুনি যে বিয়েতে এত টাকা মহারানা বেঁধেছ, আমি তাকে চাবুক পেটা করবো। এমনি উনি বলছে নাকি? দিন হলো সহজ, আর দিন ইউসরুন ওয়ালা উসরুন। ইসলাম অত্যন্ত সহজ, এটা কঠিন নয়, কঠিন করে ফেলেছে আমরাই। যখনই কোনো সমস্যা আসবে আপনি আগে কোরআন তলব করবেন, না পারলে হাদিস তলব করবেন, যদি নিজে না যান আলেমদের জিজ্ঞেস করবেন, দল মত নির্বিশেষে যে কোনো যোগ্য আলেমকে জিজ্ঞেস করুন যে ভাই আমি একটা সমস্যা পড়েছি, এর সমাধানটা হাদিস অনুযায়ী কী হবে? কথা শেষ। ওই আলেম যদি বেইমানি করে দোষ তার হবে, আপনার হবে নাকি? নাহলে ডাক্তার হবে দুটো পাল্টান, ওর আলেম দুটো পাল্টান জিজ্ঞেস করেন। এমনি করে মুসলমানদের মধ্যে ঐক্য থাকবে। নাহলে আপনি একটা গ্রুপ হয়ে গেলেন, কি আপনার উদ্দেশ্য কি? রাজনৈতিক ক্ষেত্রে আমাকে মন্ত্রী হতে হবে, রাজনীতি করা ইসলামের একটা অংশ, একটা শাখা, পুরো ইসলাম নয়, ঠিক না? আপনি করেন, আল্লাহ পাক যাকে তৌফিক দিয়ে সে করবে, কিন্তু আপনি আল্লাহর বিধান কায়েম করবেন। অবশ্যই ক্ষমতায় তো আপনি যাবেন, আমরা তো সেখানে যাব না। আপনার দায়িত্ব মুসলমান হিসেবে আপনি আল্লাহর বিধান অনুযায়ী দেশ শাসন করবেন। আপনি বিচারপতি হয়েছেন, ভালো, আপনি বিচার করুন, কিন্তু আল্লাহর বিধান মোতাবেক বিচার করুন। কথা শেষ। যদি আপনি না করেন আপনি জাহান্নামী হবেন। আমার কি হবে? আমি না বললে জাহান্নামী হব, কিন্তু আমাকে বলতে হবে। আর বলা বন্ধ করতে পারবেন না আপনি, বলাটাই আমার দায়িত্ব।
আমল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। পরিষ্কার, যে ব্যক্তি আল্লাহর বিধান অনুযায়ী হুকুম দেয় না সে কাফের। সে কাফের মানে এক মুসলিম মিল্লাতে খারিজ হয়ে যায় না। জঙ্গিরা বলে মুসলিম মিল্লাতে খারিজ হয়ে হিন্দু হয়ে গেল, কাফের হয়ে গেল, ওই কাফের না এটা, সে কবিরা গুনাহগার হয়ে গেল। প্রতিটি ক্ষেত্রে আপনি লেখাপড়া করবেন, ইউনিভার্সিটি পড়েন পড়েন, কিন্তু কোরআন রিসার্চ করেন, হাদিস রিসার্চ করেন, কারণ ইলমের মূল উৎস হলো কোরআন এবং হাদিস, এতে কোনো মিথ্যা নাই। সে আসল সত্য জিনিসটার পরে গবেষণা না হয়ে মানুষের তৈরি করে বানোয়াট সব বইপত্র করে ডক্টর ডিগ্রি হয়। ওসব পড়বো কেন আমার? এদেশে কমার্স পড়ার জন্য, ব্যবসা পড়ার জন্য শত শত কলেজ বিশ্ববিদ্যালয় আছে, অথচ সমস্ত ব্যবসার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে সুদ, সমস্ত কমার্সের মূল কেন্দ্রে হচ্ছে সুদ। ছোট্ট একটা বাচ্চা ছেলে যদি ক্লাস থ্রিতে পড়ে, সেও দেখে এত টাকা জিনিস এত টাকা বিক্রি করলে এত টাকা সুদ হলে মোট কত সুদ হইবে, তাকে এটা মুখস্থ করতে হয়। তো আপনি একজন মুসলমান, আপনি সুদ শিখবেন নাকি? অর্থাৎ আপনাকে অবশ্যই সুদবিহীন অর্থনীতি নিয়ে আসতে হবে এখানে। যে যে ক্ষেত্রে আসেন সেই সেই ক্ষেত্রে কোরআন হাদিস মেনে চলেন, জিনিসটা সহজ হয়ে যাবে দিনটা।